হ্যালো এভরিওয়ান, আপনাদের সেই সুপরিচিত হাবিবুর প্রামাণিক হাবিব ভাই আবার চলে এলো আপনাদের নতুন কিছু উপহার দিতে। সেই মটকা, যেই মটকা আপনারা দেখেছেন, সেই মটকা নিয়ে আপনাদের হাবিবুর প্রামাণিক হাবিব ভাই আবার চলে এসেছে। মটকা স্বাদটি নিতে হলে চলে আসুন দিঘাপতিয়া উত্তরা গণভবন গেটের সামনে, যেটা অতিথি টি স্টল নামে পরিচিত। সেই দোকানটিতে আসলেই আপনারা পেয়ে যাবেন হাবিবুর প্রামাণিক হাবিব ভাইয়ের মটকা চায়ের স্বাদ। মটকা চায়ের স্বাদ নিতে এখনই চলে আসুন দিঘাপতিয়া উত্তরা গণভবন গেটের সামনে অতিথি টি স্টলে। ধন্যবাদ।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল মটকা চা, কিন্তু সেই বিখ্যাত মটকা চা দীঘাপতি উত্তরা গণভবনের সামনে সেই হবি ভাইয়ের দোকানের অতিথি টি স্টল। আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন এই সেই ভাইরাল মটকা চা। স্বাদে, মানে এবং গুণে আপনারা দেখতেই পাচ্ছেন তার বাস্তবিক রূপ। তো আপনারা যারা এখনও নাটোরের মধ্যে যারা এই সুস্বাদু চাটি এখনও যারা খাননি, তারা আর দেরি না করে চলে আসবেন উত্তরা গণভবনের সামনে অতিথি টি স্টলে।
আরও যেগুলো দেবো সেগুলো করে তুলে নিস।
আর আমার ওই আমার এক দশ হাজার, কাল বিশ হাজার লাগবে, কাল দশ হাজার লাগবে, ডাক্তারের দোকানে পঞ্চাশ হাজার দেওয়া যাবে। এভাবে নিয়ে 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 আমার কোরআনে পরে যে টাকাটা আমার অবশিষ্ট ছিল, আম্মা মারা যাওয়ার পর আম্মা মারা গেলেন, মারা যাওয়ার পরে ওই টাকা দিয়ে আমি আবার আর দুই চার বিঘে জমি আবার জমি আবার যাক আল্লাহ ভরসা আমি করে দেবো। আর আমার এখানে দেড় বিঘে জমি ছিল মাথায়, আমার নামে ওখানে যাই হোক আল্লাহ ভালোই চালাচ্ছে। এখন বোন বলতেছে যে আমি ব্যাংক লোন করবো, গোপনে এটা বিক্রি করে তখন আমার চাচা ছোট জমি না কম সামনে যেটা সরকার বাড়ি এটা আমার ছোট মানে মাথা পিছু ক্যাশ
ষাট টাকা।
কোথায় যে কোন জায়গায় বাড়ি করবো, আমার বাড়িতে আর আমাদের এখানে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই স্বাদে মানে এবং গুণে ভরা সেই ভাইরাল মটকা চা। এখন কিন্তু এটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে আমাদের। এখন কিন্তু এটা আমাদের কাস্টমার সার্ভিসে চলে যাবে। আপনারা এখনও যারা নাটোরের মধ্যে সেই ভাইরাল মটকা চা খেতে পারেননি তারা অতি দ্রুত চলে আসতে পারেন উত্তরা গণভবনের সামনে অতিথি টি স্টল এবং হবি ভাইয়ের মটকা চায়ের দোকানে।
ওদের ওই বাসায় ওটাই আমরা বলি। আর ওই বাড়ির থেকে শুরু করে আপনার রাস্তার পারে।